মাহফুজের সাহেব, কত এটা?
ভাইজান এটা 6 জুয়ান ভাইজান।
জুয়ান। কেমন চাওয়া পাওয়া দাম?
দাম চাইছে 58 53 করেছে ভাইজান। 53
53 বলছে, 58 চাওয়া 53 বলছে, তাতে খুবই কাছাকাছি হয়ে গেছে।
আমরা 58 দাঁড়িয়েছি আর কাস্টমার কয় 53। ওটা এসে আমরা খুট গেছে, আমরা 58 খুট গেছি।
এই অবস্থা। এখনো কি মোটামুটি হাড্ডি সারগুলো বিক্রি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, কিন্তু এখন চালান খারাপ হয়নি ভাইজান।
আচ্ছা, সামনে কি আর 2 মাসের মতো আছে?
আর 2 মাস, 2 মাসও কম আছে।
এই 2 মাসের মধ্যে কি লোড হবে এগুলো?
হ্যাঁ এগুলো লোড হবে।
হবে,
এলা 2 মাস লাগবে না লোড করতে, এলা তো এখন আধা কাঁচা হয়ে আছে,
হয়ে যাবে না?
এলা 2 মাস লাগবে না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। তো এটা শেষ পর্যন্ত কত কত চাচ্ছিলেন শেষ পর্যন্ত বেচা কিনা?
হ্যাঁ, 55 থেকে 52 জব দিছি,
52 জব দিচ্ছেন। আর ওরা কত বললো? 48।
48 কয়।
ও আচ্ছা, 48, 52।
48।
মেনাজবিরি কি অবস্থা? ও মেনাজবিরি এখনো তো দাঁত হয়নি ভাইয়া, কেমন চাইছিলেন?
চাইছিলাম 60,
60,000। দর্শক, লাল টুকটুকে এই যে বকনাটি এখনো দাঁত হয়নি, আগর বয়সের, 60,000 চাওয়া দাম। কত দিচ্ছে ভাই?
এটা দেওয়া আছে 6000, 46,
46। তো আর কেমন টার্গেট আছে?
মানে সামান 50 হলে দিয়ে দেবো।
সমান সমান 50,000-এর টার্গেট। আর এটা ক্রসটা
এটা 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 হলো দাম বেশি,
দাম বেশি, কত এটা?
এটা হলো 55।
55। ও আচ্ছা,
না বল, তোমার কথা বিশ্বাস করো, বিশ্বাস না করে তোমার
হয় না,
হয় না, হয় না,
ওই তো অনেকটা তফাৎ বোঝা যাচ্ছে আলাপে সালাপে। যেটা কথা কয়েছেন তো সাগাইলা হয় না।
হইবে না। আমরা একটু খাইরা করে আমাদের উপরে তৈ থাকি, আর বিবাহ সমাজে দিবার না পাই, বিবাহ সমাজও না পাই, সবাই তোমার কইমে দাম করছিস টাকা কম কেন দেবো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক। হ্যাঁ,
এতে মুইও ভালো সাকাই হোক, সাকাই ওমরা ভালো আছে, মুইও ভালো আছে, কোথায় কোথায় মিলে। আর 10 টাকা কয়ে হানো তুমি না কম দাও না, কম আনবি না, মাথা গরম হয়ে গেল।
কত চাইছিলেন মুরব্বী? 62 থেকে 58। আর আপনি কত দূরে আছেন?
আমরা 50
50। তাহলে কাজে সাগাইলে হয় না তো।
হইবে না, হইবে না, এইটা না হয় ভালো, উপরে তৈ থাকিয়া আর ভেজাল করা যাইবে না।
এটাই। কয় দাঁত ভাইয়া? 6 দাঁত। কেমন চাইছিলেন?
দাম ধরি 55।
55। দর্শক, আমরা এই মুহূর্তে আমাদের মাংস বিক্রেতা সানু মিয়ার দেখা পেয়েছি। তো সানু মিয়ার কাছে একটু জানতে চাইবো, বর্তমান লাইভ ওয়েটে কিরকম গরু বেচাকেনা হচ্ছে? মাংসের গরু
আল্লাহর মতো ভালো বেচে কিনা।
লাইভ ওয়েটে কত?
রেট 650, 660, 70।
তুমি তো মাইকিং করে কেটে বিক্রি করতেছো এরকম দামে।
হ্যাঁ, আমি মাইকিং করে বিক্রি করতেছি তো।
বলছি লাইভ ওয়েটে এই গরুটা এখন কত বিক্রি হচ্ছে কেজিতে?
এটা কেজিতে 650, 60, 70।
এটা কাটার পর তো এইরকম বিক্রি হচ্ছে না? লাইভ ওয়েট বলতে বর্তমানে গরুটা আছে, হ্যাঁ, হাটে কিরকম কিনছে?
দাম কত? হ্যাঁ,
এই কত দরে মন যাচ্ছে?
এটা 65,000 হবে,
65,000 হবে। মন কত কেনা পড়বে?
26,000, 26,000
26,000। আর ষাঁড় গরু
বেশি বুঝবি, 28।
কত পড়বে? 28।
ও আচ্ছা আচ্ছা। তো যাক, বর্তমানে কোনগুলো গরুর চাহিদা বেশি আছে?
সার গরুই শহরে বেশি চলে।
ষাঁড় গরু বেশি চলে শহরে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলছি ঐতিহ্যবাহী রামগঞ্জ হাটে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। যাই হোক, আমরা এই মুহূর্তে কিছু এক জোড়া এখানে ষাঁড় বাচ্চা লক্ষ্য করছি, খুব সুন্দর মানের। ভাই বলছেন যে শাহিওয়াল ব্রাহমা, ব্রাহমা শাহিওয়াল। আমরা একটু দেখি কেমন চাইছেন ভাই এটা?
এটা আমি চাইছি 65।
65। কিরকম দাম দিচ্ছে?
50 না বাঙ্গির কয়েছে।
50 ভাঙতে বলে, আর আপনারা ভাঙবেন না?
48 49 কয়েছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এটার আনুমানিক বয়স কতদিন হচ্ছে?
বস 6 মাস চলে।
6 মাস। কেনা বেচা কেমন এখন চলেছে না?
আচ্ছা চলেছে। হ্যাঁ ইনশাল্লাহ চলবে।
আচ্ছা, এটা তো এখন মাছারা চলে যাচ্ছে, মাছারা কি থাকতে পারবে?
হ্যাঁ আমার বাড়িতে আছে 7 দিন থেকে।
7 দিন ধরে আছে, তার মানে নেশাটা কেটে গেছে।
আমি কিনে আনছি তো বাইরের হাট থেকে, আফতাবগঞ্জ থেকে কিনে আনছি।
আফতাবগঞ্জ, এত দূরে গেছেন?
আফতাবগঞ্জ এত দূরে আমি যাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বুঝছেন না? এখন আর সমস্যা নেই, সব খাইছে এখন আছে।
আর এটা কি সিন্ধি?
এটা সিন্ধি।
এটা কি বকনা নাকি?
হ্যাঁ
বকনা। এটা কেমন চাইছেন?
এটা আমি 48 চাইছি, মানুষ 42 41
42, 41 এবং 48।
48 চাইছি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি কাছাকাছি আছে। হ্যাঁ, এটা কত হলে যাবে তারপর টার্গেট?
হ্যাঁ
এটা কত হলে যাবে?
এটা 45-এর মধ্যে হলে বেচা কিনে করা যাইবে আর
45-এর মধ্যে হলে।
41 42 করেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।